বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন হাতিমে কাবার পাশে বসে আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদে। রাসূলের সাহাবী খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দীর্ঘ সময় ধরে খেয়াল করে দেখলেন আমার মায়ার নবী কেন যেন আজকে অঝরে কাঁদতেছেন। ও আমার যুবক ভাইরা, আমার নবী কত কষ্ট করেছেন, কত কষ্ট, কত ত্যাগের মাধ্যমে আমাদের কাছে দিন পৌঁছায়া দিয়েছেন। হুজুরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীর চোখের পানি দেখি তিনি চোখের পানি ফালায়া দূর থেকে তিনিও চোখের পানি ফালায় আর মুছে আর চিন্তা করে আমার নবী কি ব্যাপার আজকে এত কেন কান্না করতেছেন। এই কল্পনা করতে না করতে আমার নবী আবার হঠাৎ কেন যেন মুস্কি হাসি উঠলেন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার, আর আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা একটু খেয়াল করবেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হঠাৎ করে আবার মুস্কি হাসি দিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বুঝে ওঠার আগে তিনি প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আপনি এতক্ষণ ধরে কান্না করার পর কেন আপনি হঠাৎ করে হাসি দিলেন? আমার মায়ার নবী বলে, আনাস, আমি নবী, তুমি নবী না। আমি যা দেখি যা অনুভব করি তুমি অনুভব তা দেখো না, অনুভব করতে পারো না রে আনাস। এই তো কয়েকদিন আগে আমার চাচা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাও দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আমার সাহাবীদের কি ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই নিষ্ঠুর পাষাণ আবু জাহেল তার দুই পায়ের দিকে দুইটা রশি বাঁধিয়া দুইটা উটের সাথে বেঁধে দুইটা উটকে দুই দিকে ছড়াইয়া দিয়েছেন। অপরাধ কি আমার ভাইরা খেয়াল করে শুনবেন, অপরাধটা কি ছিল আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন, আমরা কোন ধর্মের? আওয়াজ করে বলেন, কোন ধর্মের? তাহলে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেই অপরাধের কারণে তাকে দুই ভাবে দুই উটের সাথে দুইটা রশি বাঁধিয়া দুই দিকে তাড়াইয়া দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে শহীদ করেছেন, সেই আমরা ইসলামের ধারক বাহক আমরাও দাবি করি, ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আমার দিনী ভাইরা খেয়াল করে শুনবেন, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল দ্বিখণ্ডিত করে শহীদ করেছেন। আল্লাহর বান্দার দ্বিখণ্ডিত শরীরটা জমিনের মধ্যে কাতরাইতে কাতরাইতে দরপাইতে দরপাইতে জীবনের শেষ মায়াটুকু তিনি ত্যাগ করেছেন। ও আমার দিনী ভাইরা, আরেকটু খেয়াল করে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে খালফ এত নির্যাতন করেছেন যাতে আমার বেলাল তিনি কালিমা ত্যাগ করে ফেলে আবার তিনি কুফরিয়াতের দিকে ফিরে যায়। এই জন্য তাকে যত প্রকার নির্যাতন যা ছিল তারা প্রয়োগ করেছেন। এরপরও আল্লাহর বান্দার জবান থেকে তার দিল থেকে কালিমার মোহাব্বত সরাইতে পেরেছেন কি? আওয়াজ করে বলেন, পেরেছেন কি? পারেন নাই। ও আমার কল্যাণের ভাইরা, বিলালের মোহাব্বত আমাদের অন্তরে আছে না নাই? আওয়াজ করে বলেন। কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? আওয়াজ করে বলেন। বেলাল হাবশী কি অনেক বড় প্রভাবশালী ব্যক্তি ছিলেন? আওয়াজ করে বলেন, অনেক বড় প্রভাবশালী ব্যক্তি ছিলেন? না, না ছিলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গোলাম কি তার ত্যাগ আর তাকওয়ার কারণে আমার আল্লাহ এত দামি বানাই দিয়েছেন রে। বেলাল হাবশীকে জমিনের মানুষ যেইভাবে চিনে, আসমানের ফেরেশতারাও তাকে সেইভাবে চিনে। আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কুরবানি করার কারণে আল্লাহ পাক তার দাম বাড়াইছেন না কমাইছেন? আওয়াজ করে বলেন, দাম বাড়াইছেন না কমাইছেন? আর যারা ইসলামের বিরোধিতা করেছেন, যুগে যুগে বিরোধিতা করেছেন, আমার আল্লাহ তাদের এমন ভাবে তাদের লাঞ্ছিত করেছেন, কিয়ামত পর্যন্ত মানুষ শ্রদ্ধার সাথে নাই রে, আল্লাহ পাক তাদের এমন ভাবে লেবেল লাগাই দিয়েছেন, মানুষ ঘৃণার স্বরে তাদেরকে নামটা উচ্চারণ করবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইসলামকে যারাই ধারণ বহন করেছে, ইসলামের যারাই ধারক বাহক হয়েছে, আল্লাহ পাক ইসলামের কারণে তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কিসের ধারক বাহক? আওয়াজ করে বলেন কিসের? এই জন্য মুসলমানরা বাঁচলে গাজী মরলে, আওয়াজ করে বলেন মুসলমানরা বাঁচলে গাজী মরলে শহীদ। সম্মানিত দিনী ভাইরা, আমি এখানে অনেক, আপনারা সকলে অনেক পরিশ্রমী মানুষ, অনেক ক্লান্ত। আর আমি যে সময়ে এসেছি মোটামুটি ওই সময় আলোচনা শুরু করলে কিছু আলোচনা করতে পারতাম, তাই না? যাই হোক, অনেক লম্বা সময় চলে গেছে, এই জন্য প্রধান আলোচককে বসায় রেখে এত কিছু করা যায় না, কি বলেন? হ্যাঁ, আলোচনার যে মন মানসিকতা এটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, শ্রোতাদের মধ্যেও একটা তিক্ততা চলে আসে। সম্মানিত দিনী ভাইয়েরা, তো বলতেছিলাম এই বাংলাদেশের মানুষ তারা অনেক দিন প্রিয়। আপনারা কি বলেন? আলহামদুলিল্লাহ বলবেন না? এই জন্য তো পুরা বিশ্বের যে সবচেয়ে বেশি কোরআনের হাফেজ এই বাংলাদেশের পাওয়া যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? বাংলাদেশে পুরা পৃথিবীতে জরিপ করে দেখবেন যে পুরা পৃথিবীতে যত বড় রাষ্ট্রই হোক না কেন হাফেজে কোরআনের সংখ্যার দিক দিয়ে বাংলাদেশের কাছে কেউ, আওয়াজ করে বলেন। এই জন্য প্রতি বছরে হেফজুল কোরআন প্রতিযোগিতায় কোরআনের হাফেজ হিসাবে প্রতি বছরে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, যে কোনো একটা নাম্বারে আমাদের বাংলাদেশের সন্তানরা থাকে। আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে এই মাহফিলে আসছি, এটা একটা মাদ্রাসার উদ্যোগে কিনা বলেন? আওয়াজ করে বলেন। আমরা যে আমাদের সন্তানগুলাকে, মাদ্রাসায় পড়াচ্ছি, লাভ আছে না নাই? লাভ আছে না নাই? সম্মানিত দিনী ভাইরা খেয়াল করে শুনবেন, কিতাবের মধ্যে একটা ঘটনা লিখেছেন আল্লাহর এক বান্দা কাজী সাহেব, উনি দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। ওনার স্ত্রীর পেটে সন্তান রেখে তিনি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহর বান্দি স্বামী খারাপ হয়ে বিদিশা হয়ে গেছেন।
কারণ যে সংসারে মালিক থাকে না, স্বামী থাকে না, ওই সংসারটা চালা অনেক কষ্টকর হয়ে যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, যে সংসারে গার্জিয়ান থাকে না, ওই সংসারওয়ালারাই ভালো বোঝে যে আসলে সংসার চালাটা কত কঠিন হয়ে যায়। আল্লাহর বান্দি তার সন্তানকে প্রসব করলেন, তার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এবার সন্তান ক্রমান্বয়ে বড় হতেই লাগলো, হতেই লাগলো। এক পর্যায়ে আল্লাহর বান্দি সন্তান যখন মোটামুটি উপযুক্ত হয়ে আসলো, এবার চিন্তা করলেন, আমি তো খাইতে পারি না, আমার সন্তানকে কিভাবে লেখাপড়া করাবো রে, আমার সন্তানকে আমি কিভাবে লেখাপড়া করাবো। কিন্তু আল্লাহর বান্দি যখন নিয়ত করেছেন, সাহস জোগানোর মালিক আওয়াজ করে বলেন কে? সাহায্য করার মালিক কে? আওয়াজ করে বলেন না কে? আল্লাহর বান্দি যখন নিয়ত করেছে রে, আমার আল্লাহ বলে, বান্দি রে, তুই নিয়ত শুরু করি ক্ষান্ত হোস না, তোর সন্তানটাকে মাদ্রাসার বারান্দায় দিয়ায়, আমি আল্লাহ তোকে, আমি আল্লাহ আমার কুদরতি স্পেশাল সাহায্যের মাধ্যমে আমি আল্লাহ তোর অভাবগুলো দূর করে দিব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, এবার আল্লাহর বান্দি সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। আল্লাহর বান্দি যখন মাদ্রাসায় সন্তানকে ভর্তি করে দিলেন, এবার সন্তান যেদিন প্রথম সবক শুরু করে দিবেন, হুজুর এবার প্রথম সবক শুরু করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে সন্তানের বাবার কবর, কাজী সাহেবের কবরের মধ্যে বড় আযাব, এত আযাব হচ্ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্তান ওই যে মক্তবে গিয়ে যখন আমার আল্লাহর নাম তার জবান দ্বারা প্রথম উচ্চারণ করেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে রে, এ ফেরেশতার দল রে, তার বাবার কবরে আযাব বন্ধ কর। এবার আল্লাহর বান্দি তার সন্তানকে যখন মক্তবে দিয়েছেন, প্রথম যখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেছেন, আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে দিয়েছে।
ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ হঠাৎ করে কেন তার কবরের আযাবকে আপনি বন্ধ করে দিলেন? আমার আল্লাহ বলেন, শোনো নাই, যার কবরে আযাব হচ্ছে ওই কবরওয়ালার সন্তান আজকে আমি আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন, আমি আল্লাহর নাম উচ্চারণ করেছে। ওই শিশু বাচ্চা, ওই শিশু সন্তান সে বলেছে আমি নাকি রহমান। ওই সন্তান বলেছে আমি রহিম, আমি নাকি দয়ালু। আল্লাহ ফেরেশতারা, আমি যদি দয়াবান হয়ে থাকি তাহলে আমি দয়াবান আল্লাহ কিভাবে ওই সন্তানের বাবার কবরে আযাব জারি রাখি? সুবহানাল্লাহ বলবেন না? ওই শিশু সন্তান বলেছেন আমি রহমান, আমি রহিম। তাহলে আমি রহমান এবং রহিমের বৈশিষ্ট্য হলো দয়া দেখানো। ও ফেরেশতারা, তার বাবার কবরের আযাবটাকে, তার বাবার কবরের আযাবটাকে বন্ধ করে দাও। কেননা তার সন্তান বলেছে আমি রহমান, আমি হইলাম রহিম। ও আমার দিনী ভাইরা, এই জন্য আমাদের সন্তান যখন মাদ্রাসায় এসে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, একদিন আপনি আমি থাকবো না রে, কিন্তু ওই সন্তানরাই তো থাকবে। যদি আজকে আমরা তাদেরকে কোরআনের শিক্ষা দিয়া যাইতে না পারি, তাদেরকে আমরা যদি হাদিসের শিক্ষা দিয়া যাইতে না পারি, তাহলে এই সন্তানরা পরবর্তীতে আমাদের জন্য রহমত হবে না গজব হবে? আওয়াজ করে বলেন, আরো আওয়াজ করে বলেন না। ও আমার দিনী ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে সন্তান মা বাবার খেদমত করবে, আল্লাহ তাআলা ওই সন্তানকে দুনিয়ার জমিনে 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। আওয়াজ করে বলেন না কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? সম্মানিত দিনী ভাইরা, এ যে সন্তানরা মা বাবার খেদমত করবে, আল্লাহ পাক তাকে দুনিয়াতে তাকে 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। 1 নম্বর, আল্লাহ তাআলা ওই সন্তানকে দীর্ঘ হায়াত দান করবেন। 2 নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা ওই সন্তান থেকে মুসিবত দূর করে দিবেন। 3 নম্বর, আল্লাহ পাক ওই সন্তানকে ইজ্জতের চেয়ারের মধ্যে বসাবেন। সুবহানাল্লাহ বলবেন না?
এক নাম্বার আওয়াজ করে বলেন কি? মুখস্থ বলেন, মুখস্থ বলেন, মুখস্থ। এক নাম্বার দীর্ঘ হায়াত দান করবেন, দুই নাম্বার মুসিবত দূর করবেন, তিন নাম্বার ইজ্জতের চেয়ারে বসাবেন, চার নাম্বার আল্লাহ পাক ওই সন্তানকে বাইতুল্লাহর জিয়ারত নসিব করে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। পাঁচ নাম্বার পুরস্কারটা হলো মৃত্যুর সময় সন্তান শয়তান তাকে অনেকভাবে বেঈমান করে তাকে মৃত্যু হওয়ার জন্য অনেক চক্রান্ত চালাবে। আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে তার বিশেষ দয়া অনুগ্রহে আল্লাহর বান্দাকে আল্লাহ কালিমা নসিব করায়া তারপর মুমিন বানাইয়া দুনিয়ার জমিন থেকে শেষ বিদায় দেওয়াবেন। দিনী ভাইরা আমার খেয়াল করে শুনুন, এরে সন্তানকে দিন শিক্ষা শিক্ষিত করলে কত লাভ। যেই মা বাবা তার সন্তানকে কোরআনের হাফেজ বানাবে, আলিম বানাবে, মুত্তাকি বানাবে, আমার আল্লাহ তাকে দুনিয়াতে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। মৃত্যুর আগে তিনটা, মৃত্যুর পরে আরো তিনটা, মোট কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? যে মা বাবা সন্তানকে দিনদার বানাবে, মুত্তাকি বানাবে, আল্লাহ পাক তাদেরকে কয়টা পুরস্কারে পুরস্কৃত করবেন? আওয়াজ করে বলেন কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? আমার ভাইরা, তো যাই হোক, আমরা আমাদের সন্তানকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন চাই কি চাই না? দ্বীনি শিক্ষা শিক্ষিত করতে হলে অবশ্যই মাদ্রাসার প্রয়োজন আছে, আছে না নাই? এই মাদ্রাসাগুলা কি কাফের বেঈমান মুশরিকরা সাহায্য করবে? এ ভাইরা, সাহায্য করবে তারা? হ্যাঁ, ওরা তো চায় যে আমাদের মাদ্রাসা।